প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নবম ও ২০তম গ্রেডে চাকরি, পদ সংখ্যা রয়েছে ৪২টি। তো প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে ওয়েজ ওয়ানার্স কল্যাণ বোর্ড একাধিক শূন্য পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে ৮ ক্যাটাগরির পদে নবম থেকে ২০তম গ্রেডে ৪২ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম সহকারী পরিচালক, পদ সংখ্যা রয়েছে ৫টি। যোগ্যতা প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ৪ বছর মেয়াদী স্নাতক সম্মানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বেতন গ্রেড নবম অনুসারে আপনাদের বেতন হবে। এবং এরপরে রয়েছে দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম উপসহকারী পরিচালক, পদ সংখ্যা রয়েছে ৭টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। বেতন গ্রেড ১০ অনুসারে আপনাদের বেতন হবে। এরপরে রয়েছে তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদ সংখ্যা ২টি। হিসাবরক্ষক হিসাবে আপনারা আবেদন করতে পারবেন। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আর এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বেতন গ্রেড ১১ অনুসারে আপনাদের বেতন হবে। এরপর দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে ১৯টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। আর এই ক্ষেত্রে আপনাদের কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ২০ এবং ইংরেজিতে ২০টি শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে। ১৩তম গ্রেড অনুসারে আপনাদের বেতন হবে। এরপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার, শূন্য পদ সংখ্যা রয়েছে ১টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। বেতন গ্রেড ১৩ অনুসারে আপনাদের বেতন হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন কেশিয়ার হিসাবে জনবল নিয়োগ করা হচ্ছে, পদ সংখ্যা রয়েছে ১টি। তো এই পদে আবেদন করতে গেলে আপনাদের গ্রাজুয়েশন থাকতে হবে, কম্পিউটার চালনা অবশ্যই থাকতে হবে। বেতন গ্রেড ১৩ অনুসারে বেতন হবে। এরপরে ড্রাইভার পদে জনবল নিয়োগ করা হচ্ছে, পদ সংখ্যা রয়েছে ৪টি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে এই ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে অষ্টম ক্রমিকে উল্লিখিত পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা রয়েছে ৩টি। যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বেতন গ্রেড ২০ অনুসারে আপনাদের বেতন হবে। যেসব জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন, ১, ২ এবং ৬ নম্বর পদে সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং ৩ নম্বর পদে জামালপুর, কুমিল্লা, নাটোর, দিনাজপুর, নড়াইল জেলা ছাড়া সব জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। ৪ নম্বর পদে গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, চট্টগ্রাম, কুমিল্লা, লক্ষ্মীপুর, পাবনা, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, নড়াইল, বাগেরহাট, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, হবিগঞ্জ জেলা ছাড়া সব জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। ৫ নম্বর পদে মানিকগঞ্জ জেলা ছাড়া সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো <clears throat> আপনারা ভিডিও ডিসক্রিপশন চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে খুব সহজে আপনার জেলা থেকে আবেদন করা যাবে কিনা বিস্তারিত এই বিষয়ে জেনে নিতে পারবেন। তা আবেদনের বয়সসীমা এখানে উল্লেখ রয়েছে ১২ অক্টোবর 2023 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর যাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোঠা রয়েছে সেক্ষেত্রে 32 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন।
এরপরে আরও উল্লেখিত রয়েছে যে মুক্তিযোদ্ধার নাতি নাতনির ক্ষেত্রে 30 বছর এবং বিভাগীয় প্রার্থীর বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে একটিমাত্র ক্লিক করলে আপনারা ওয়েবসাইটে যেতে পারবেন। তো এখনও আবেদন শুরু হয়নি, আবেদন শুরু হবে মূলত এই দেখতে পাচ্ছেন 12 অক্টোবর থেকে 1 নভেম্বর 2023 বিকাল 5টা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। আর অনলাইনে ফর্ম পূরণের অনধিক 72 ঘন্টার মধ্যে আপনাদের ফি বাবদ 1 নম্বর পদের জন্য 600 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 69 টাকা সহ মোট 669 টাকা এবং 2 নম্বর পদের জন্য 500 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 58 টাকা অর্থাৎ 558 টাকা এবং 3 নম্বর পদের জন্য মোট 335 টাকা, 4 থেকে 7 নম্বর পদের জন্য 223 টাকা এবং 8 নম্বর পদের জন্য 112 টাকা আপনাদের যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি হিসাবে আপনাদের জমা দিতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। যারা এখন অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।